যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনে বসে রয়েছেন, এনার বয়স কত? বয়স ষাট বছর বয়স।
ষাট। হ্যাঁ,
ভাবুন, ষাট বছরের একজন মানুষ যদি হাঁটতে চলতে না পারতো, বিছানায় বসেই থাকতে হতো, হাঁটাচলা করতে পারতেন সেরকম?
এখন হাঁটাচলা করতে পারি।
না না, আগে পারতেন?
না রে, পারতাম না একদমই, খুব কষ্ট হতো আমার
খুব কষ্ট, খুব কষ্ট। সেই কষ্ট নিয়ে কিন্তু আমার কাছে এসছিল। আর তার সাথে কি ছিল? আরেকটি রোগ ছিল কি, সেটা কিরকম ছিল?
piles, সেটা বড় হয়ে পাকতো, প্রচন্ড কষ্ট পেয়েছি।
প্রচন্ড ব্যথা, প্রচন্ড কষ্ট পেয়েছে, সেই কষ্ট বলার মতন না। এখন কেমন আছে?
এখন আমি ভালো আছি, অনেকটাই ভালো, হাঁটু ব্যথা অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো আছি।
হাঁটু ব্যথা কেমন আছে? অনেক ভালো। মাত্র দুবার ওষুধ খেয়েই আজকে কিন্তু হাঁটা চলা,
হ্যাঁ, দুবার ওষুধ খেয়ে আমি এখন এক্স রে করতেও বলেছিল, আমি এক্স রে করি নাই, কিন্তু আমি ভালো আছি।
আচ্ছা ভালো আছেন। তাহলে এইটা হচ্ছে homoeopathy র সফলতা। এই সফলতার জন্য আমাকে দরকার প্রপার কেস টেকিং, ঠিকভাবে কেস টেকিং করতে হবে এবং ঠিকভাবে তাকে ওষুধ দিতে হবে। তো প্রথম আমার কাছে যখন প্রথম পেশেন্ট আসে, তখন তার এই যে পেইন বোথ নি এবং তার সাথে ছিল কোমরে ব্যথা, তার সাথে ছিল প্রচণ্ড
প্রচুর কোমর ব্যথা ছিল, এই ব্যথাটাই কমে গেছে একদমই।
কোমরে ব্যথাও ছিল, ভাবুন প্রচণ্ড কোমরে ব্যথা, তার সাথে
হ্যাঁ, আমি উবুর হয়ে হাঁটতাম, পারতাম না সোজা হয়ে হাঁটতে, সোজা হয়ে,
উপুড় হয়ে হাঁটতো। আর কি কি হতো?
খুব ব্যথা ছিল।
এখন খুব খুশি, হ্যাঁ খুব খুশি,
হ্যাঁ, খুব খুশি। হ্যাঁ, আপনার কাছে সত্যি আমি স্যাটিসফাই খুব, যেন যে আমার যে অশ্বের যে যে রোগটা ছিল, এটা আমি অনেকটাই ভালো আছি।
হ্যাঁ প্রচন্ড ভালো। এখন আর কিচ্ছু করতে হচ্ছে না। তাহলে আমি কি ওষুধ দিলাম? আমি যে ওষুধ দিয়েছি এটি হচ্ছে একটি পলিক্রেস্ট মেডিসিন। কেন দিলাম? ওনার মধ্যে পেয়েছিলাম যে উনি এই সমস্ত রোগ ঠোগ নিয়ে একটু ভয় পেত, ভয় পেত সবসময়, একটা কি যেন হয়ে যাবে, কি যেন হয়ে যাবে, এরকম একটা ভয়, সামথিং ব্যাড will happen, সবসময় এরকম ভয় ভয় ছিল।
খুব টেনশন করতাম আমি।
আর তার সাথে ছিল কি, ওনার যে মেন্টালগুলি আমি পেয়েছি, উনি ছিলেন সব কাজ একটু তাড়াতাড়ি করা, তাড়াতাড়ি খাওয়া, তাড়াতাড়ি বলা। উনি যখন আমার সাথে বলছে কথাগুলিকে, তখনও তাড়াতাড়ি যেন তার রোগের কথা বলতে পারলে, আমি ওই জায়গাটা থেকে ধরেছিলাম যে উনি যে রোগের কথাগুলিকে বলছিল খুব তাড়াতাড়ি, যে আমার এইটা হয়েছে, ওইটা হয়েছে, এইটা কখন কমবে কখন, এই জায়গা থেকে আমি কিন্তু ধরেছিলাম। আরেকটি যেটা ছিল, ওনার মনের মধ্যে কিন্তু গ্রিফ, একটা কষ্ট ছিল, কিন্তু এটা কারোর কাছে প্রকাশ করতে পারতো না, করতে পারতো না। এই যে গ্রিফটা, এইগুলি কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ফলো করেছিলাম। এই জায়গা থেকে যেটা জানতে পেরেছিলাম, আরও আরেকটা জিনিস হচ্ছে ওনার গায়ের মধ্যে শীত শীত ভাব, গায়ের মধ্যে একটা শীত শীত ভাব, শীত শীত ভাব ছিল।
হ্যাঁ, ঠান্ডা ভাব,
এবং ওনার প্রথম যে কষ্ট যেগুলি আরম্ভ হয় সব কটাই ছিল হচ্ছে রাইট সাইডে, ডান দিকে। হাঁটু ব্যথাও ডান দিকে প্রথমে ছিল, পরে গিয়ে বাঁ দিকে হয়েছে। piles এর যে ব্যথা সেটাও ডান দিকে ছিল, কোমরে ব্যথাটা সেটাও ডান দিকে ছিল, রাইট সাইডের ছিল।
সেটা ডান দিকে।
আর কি ছিল, উনি মাংস খেতে ভালোবাসতেন, মিষ্টি একদম পছন্দ করতেন না। মিষ্টি পছন্দ করতেন?
মিষ্টিটা খাই না, যদি সুগার হয়ে যায় ওর জন্য আমার হ্যাঁ ভয় পছন্দ ছিল।
ভয়, কিন্তু এমনি পছন্দও সেরকম ছিল, পছন্দ ছিল, খেতেন না, মিষ্টি খেতে চেতেন না।
হ্যাঁ না,
আর একটু ঝাল খাবার খেতে উনি পছন্দ করতেন, টক পছন্দ করতেন না। আর ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ফুড, এগুলি খেতে ভালোবাসতেন।
ওসব আমি খাই না।
এখন আর খান না, এখন আর খাচ্ছে না।
না,
আর এই যে রিউমেটিক কমপ্লেন, রাত্রিবেলা হলে পরে ঘুম ছিল না, প্রচণ্ড সিম্প্যাথেটিক, মানুষের জন্য সবসময়ের জন্য একটা সিম্প্যাথেটিক ছিল। আর একটা যে ওয়ার্ডস, ওয়ার্ডস ওনার এই যে একটা ওয়ার্ডস যেটা আমি দেখতে পেয়েছি, আমরা বারবার বলি যে ওয়ার্ডস রয়েছে যে জায়গাটাতে, এই লক্ষণের ভিত্তিতে সেদিনকে আমি কিন্তু ওনাকে দিয়েছিলাম যে আমি পাইনি, বলছে eruption on face specially the tip of nose, এই জায়গাটায় বলছে। তো আমি এটা টিপ অফ নোজ পাইনি, কিন্তু নোজে ঠিক নিচে এটা পেয়েছিলাম এবং গায়ের অন্যান্য জায়গায় রয়েছে। রাত্রিবেলায় ঘুম হতো না ভালো মতন। আর তার সাথে যেটা ছিল প্রচণ্ড সিম্প্যাথেটিক, মানুষের জন্য প্রচুর কাজকর্ম করবার জন্য ওনার মন চায়, কিন্তু উনি পারতেন না। এর উপরে নির্ভর ধরে, ও আরেকটা জিনিস ছিল যে ওনার ক্লাউডি ওয়েদার হলে পরে বেশ ভালো লাগতো। এর উপরে নির্ভর করে ওনাকে সেদিনকে আমি দিয়েছিলাম কস্টিকাম জিরো বাই ওয়ান, পরবর্তীকালে দিয়েছিলাম কস্টিকাম জিরো বাই টু। এই খেয়েই এখন সুস্থ। আপনি খুশি তো?
হ্যাঁ খুশি, আমি সত্যি খুশি আছি।
খুশি, ধন্যবাদ আপনাকে। খুশি আছেন, ঠিক আছে।
হ্যাঁ।